হ্যাঁ, তো কি হয়েছে? কম করে পারলো। হ্যালো এভরিওয়ান, আমি সুবর্ণা, সুবর্ণা লাইফস্টাইল নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সবাইকে স্বাগত। আর আমার তো অনেক অনেক ভালোবাসা। আজকে এসেছে কে জানো? আজ এসেছে দিদি ভাই, মানে আমার ননদ, ছোট ননদ, তার এসেছে দুই মেয়ে। তো মামকে নিয়ে আদর করছে আমার ছোট ননদ, মানে আমার দিদি ভাই, সর্দি ভাই। আর এখানে আমরা ঘুরতে চলে এসেছি, দুই ভাগ্নিকে নিয়ে ঘুরতে এসেছি, কারণ আমাদের পিছনে মানে বাড়ির পেছনে একটা মন্দির আছে, শিব মন্দির, সেখানে আমরা ঘুরতে এসেছি। আর আমরা একটু ব্লগ করছিলাম, তো বক বক করছিলাম। তো তারপরে আমরা বাড়ি যাবো, কারণ অনেক অতক্ষণ থাকা যাবে না, আমার সন্ধ্যাও লেগে গেছে তার জন্য। তো তারপরে আমরা যাচ্ছি, আর এদিক দিয়ে নতুন রাস্তা হচ্ছে, সেটাই ওদেরকে দেখাচ্ছিলাম যে দেখো মাটি ফেলেছে, এদিক দিয়ে রাস্তা হবে। তো তারপরে সন্ধ্যা লেগে গেছে, তারপরে ওদের জন্য করবো পাস্তা। তো ওরা বসে এখানে আড্ডা মারছে, দিদিভাই, আমার দুই ননদের মেয়ে, ভাগ্নিরা আড্ডা মারছে। আর আমি এখন করবো পাস্তা, যেটা কার কার খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমার তো খুবই ভালো লাগে সত্যি কথা বলতে। তো তারপরে পাস্তার জন্য সব কিছু কুটে কেটে নিব, যেমন ধরে নাও টমেটো, গাজর, তোমাদের ইচ্ছা তোমরা যেটা দিতে পারো। তারপরে কি কাটাকাটি কমপ্লিট। তারপরে পেঁয়াজ আর লঙ্কাটাকে ভেজে নিচ্ছি। ভাজার পরে তারপরে এখানে আলু গাজরটা দিয়ে নিলাম, আর একটু ঢাকা ঢাকা দিয়ে ভেজে নিব, তাহলে কি আলুটা আর গাজরটা সেদ্ধ হবে। না হলে যদি ঢাকা দিয়ে না ভেজি তাহলে তো সিদ্ধ হবে না। তো সুন্দর করে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে আলু আর গাজরটা সুন্দর করে ভেজে নিলাম। তারপরে দিলাম তার মধ্যে টমেটো কুচি দেওয়ার পরে তারপরে একটা ডিম ফাটিয়ে ওর মধ্যে দিলাম। তোমরা অনেকেই ভেজে নেয়, ডিমটা ভেজে আলাদা করে রেখে দেয়। আমি না, আমি ভাজি না, আমি একবারেই দিয়ে দিই। তাহলে কি ডিমটা সবার সাথেই যায় আর সুন্দরভাবে খণ্ড খণ্ড থাকে না, ডিমটা ভালো হয়, মিশে যায় সব পাস্তার সঙ্গে। তো তারপরে আবার পাস্তা সিদ্ধটা দিয়ে দিলাম। পাস্তাটা একটু তেল দিয়ে আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তারপরে এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে নামানোর আগে যেটা দিতে হয় একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। বাট ভাগ্নিদের কাছে বললাম খেতে খুব টেস্টি হয়েছিল। কে কে কীভাবে পাস্তা রান্না করো অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে। তারপরে রান্না তো কমপ্লিট, তারপরে কি খাওয়ার পালা, এই যে ভাগ্নিদেরকে দিয়ে দিয়েছি। তারপরে এই যে এই বাটিতে করে দিদিভাইকে দেবো। দিদিভাইকে কখন ধরে ডাকছি ডাকছি আসছে না, তারপর ফাইনালি আসলো। তারপরে দিদিভাইকে দিলাম। তারপরে দেওয়ার পরে তারপরে আমরাই আর মা বেড়ে নেবো। তো মা বললো আমার দেরি হবে, তুই খা। তো আমি এখন খেয়ে নেবো। আর সত্যি কথা বলতে আমার বাড়িতে যদি কেউ নতুন অতিথি বা নতুন কেউ আসে, আমার বাবার বাড়ি শ্বশুর বাড়ি বলে না, কিন্তু আমার কি নতুন নতুন আইটেম করে তাদেরকে খাওয়াতে খুব ভালো লাগে সত্যি কথা বলতে। তারপরে আমার ভাগ্নিরা বলছিল, ভাস্তিরা বলছিল যে মেহেন্দি পরবো পিসি। তো আমি বললাম যে মাসি তুমি পরে দাও, আমার একটু কাজ আছে। তো আমি এইখানে চুষি পিঠা কাটছিলাম, অতটা পারে না চুষি পিঠা কুলি পিঠা এগুলো বানাতে।
আমাকে বললো কাটতে, তো আমি কাটলাম। আর তার জন্য বড় ভাগ্নিকে বললাম তুমি মেহেন্দিটা পরিয়ে দাও, আমার একটু সময় অল্প আছে। তো তারপরে আমার ওটার কাটা কমপ্লিট। তারপরে ওখানে দেখলাম ক্ষীর বানিয়ে রেখেছি আমি, ক্ষীরটা দিয়ে এখন পাটিসাপটা করবো। আর এদিকে অনেকটাই পরানো ডান ওদের মেহেন্দি, তা আমি আবার দেখে গেলাম, খুব সুন্দর পরিয়েছে, মোবাইল দেখে দেখে পড়াচ্ছিল। তো ওই পারে না তো তার জন্য অনেকটা টাইম লাগলো, বাট আমার কাছে অতটা টাইম লাগে না। আমি এখন মানে আমার হাত স্পিড হয়ে গেছে, তো তার জন্য বেশি টাইম লাগে না। আর ওদিকে মাম ঘুমাচ্ছে, আর এদিকে আমি করবো এখন পাটিসাপটা, আর মা ওদিকে করছে হলো চুষি পিঠা, জাল দিচ্ছে দুধ দিয়ে। কার কোন পিঠাটা খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমার তো সব পিঠাই খেতে ভালো লাগে। তারপর আর কি চুষি পিঠাটা বানানোর পরে তারপরে ওদেরকে খেতে দিব, দিদি ভাই ভাগ্নিদেরকে সবাইকে খেতে দেবো। তারপরে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কেউ যদি ফেসবুক থেকে তো অবশ্যই ফলো করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে, ততক্ষণ বাই সবাইকে, বাই।